Hello everyone, good morning and welcome back to my channel Raju Lipi Sansar. দেখে মনে হচ্ছে না আমি কি গম্ভীর চা খাচ্ছি, একদমই না, আমি ভীষণ কথা বলি। আর টাইটেল থাম্বনেল থেকে বোঝাই গেছো এটা কি ভিডিও হতে চলেছে। হ্যাঁ, এটা আজকে আমার বাড়ি আসার ভিডিও।
টাটা বলো, আমরা বাড়ি যাচ্ছি মামার বাড়ি থেকে, টাটা। চলো তো, আরে চুন্নু না, ওলে বাবা লে।
আবার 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 আবার।
তাহলে ভালো করে থেকো, ঠিক আছে? অসুবিধা হলে ফোন করবে, আমি ফোন করব, ঠিক আছে? টাটা।
দিদার মনটা একটু খারাপ হয়ে গেছে, তাই চুপচাপ।
আচ্ছা বেশ, আমি পাঠিয়ে দেবো।
ওষুধ আমি একটাও নিইনি।
তা নিলে না ওষুধ?
হ্যাঁ,
ওষুধটা নিয়ে নাও, প্রেশারের ওষুধ, থাইরয়েডের ওষুধ, ওষুধ নিলে না নিয়ে নাও, একবার নিয়ে নাও তাড়াতাড়ি, ওষুধ নিতে কতক্ষণ লাগে?
দেরি হচ্ছে।
ইমা, মুখের মধ্যে এরকম থুতু জমিয়েছিস তুই, ছি। এটা কে? এটা কে বাবা? কোথায় চেপেছো তুমি? কোথায় চেপেছো বলো তো, বলো। ভুম ভুম। ওই যে দিদা, মনটা একটু খারাপ। ওই দিদা, একটু হাই করো, একটু হাই করো, একটু টাটা করে দাও, টাটা করো।
ওই যে দিদা বসে আছে, দিদাকে টাটা করে আমাদের বাড়িটাকে টাটা করে আমি বেরিয়ে পড়লাম। আর এটা হচ্ছে আমাদের নপাড়া মোড়। নপাড়া মোড়টাকে ক্রস করে আমরা চলেছি, চলো দেখতে থাকো।
কেন গেল এরকম করে গাড়ি গেছে? খুব খুশি। বাবিন কোনটা? কোনটা বাবিন? বাবিন কোনটা? ওইটা? আর দুজন কোনটা? বাবা, তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ বলে দাও। ঘুম।
এটা হচ্ছে নাদনঘাট মোড়। নাদনঘাট মোড় ক্রস করে আমরা বেরিয়ে আসছি। তো আমি টোটোয় ভয়েস দিতেই পারতাম, কিন্তু টোটোয় কিচ্ছু শোনা যাচ্ছে না, তোমরা তো দেখলেই শোনা যাচ্ছে না কেন যাচ্ছে, ভীষণ একটা আওয়াজ হচ্ছে। ওর জন্য যতক্ষণ টোটোয় ছিলাম ততক্ষণ আমি একটু ভয়েস ওভার দেওয়ারই চেষ্টা করলাম। এখন আমরা রেলগেটে আছি, গেট পড়েছে, অনেকটা পথ পেরিয়ে চলে এসেছি আমরা। নবদ্বীপ স্টেশন ঢুকছে। কালকে আছে আমাদের বিশ্বকর্মা পুজোও রয়েছে, সেই জন্য অনেক জায়গাতেই দেখলাম প্যান্ডেল হয়েছে। তোমরা দেখছো চারিচারা বাজার, বিকেলের দিক বলে ফাঁকা, অন্য টাইম খুব ভিড় হয়। এটা আমাদের পাড়া।
ফাইনালি আমি চলে এসেছি বাড়ি।
যে নেক্সট কোনো ব্লগে। Thanks for watching, tata.